হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Job Warriors চ্যানেলের পক্ষ থেকে আরও একবার সবাইকে স্বাগতম। আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন যে প্রাইমারি শিক্ষক নিয়োগের নতুন যে বিধিমালা প্রণয়ন করা হয়েছে, সেখানে প্রাইমারি শিক্ষক নিয়োগের ব্যাপারে একটা নোটিশ দেওয়া হয়েছে যে নব্বই মার্কের পরীক্ষা হবে নব্বই মিনিট। তবে এখানে লিখিত পরীক্ষার কথা উল্লেখ করলেও বিভিন্ন কোচিং সেন্টার বা অভিজ্ঞ যারা আছে প্রত্যেকের মতে এটা পরীক্ষাটা হবে মূলত এমসিকিউ টাইপ। হ্যাঁ, তবে আমার যেটা ব্যক্তিগত ধারণা, যেহেতু নব্বই মার্ক নব্বই মিনিট এমসিকিউ টাইপ হওয়ার সম্ভাবনাই বেশি। তবে যদি রিটেন হয় সেক্ষেত্রে প্রশ্ন হবে একদম এক মার্কের উত্তর, মানে এক কথায় উত্তর হবে সেরকম। আর এজন্য এমনভাবে প্রস্তুতি নিতে হবে যেখানে এমসিকিউ বা রিটেন যেটাই হোক আপনার জন্য যেন কোথাও না আটকান। আপনি পরীক্ষার হলে গিয়ে আগেই জানতে পারবেন যে রিটেন হবে না এমসিকিউ হবে। তবে পরীক্ষার হলে গিয়েও যদি আপনি দেখেন যে না এমসিকিউর বদলে রিটেন হচ্ছে, তবুও যেন আপনি সেই পরীক্ষাটা উত্তরে আসতে পারেন, সেজন্যই আপনাকে সেভাবে প্রিপারেশন নিতে হবে। আর তার জন্য দরকার একটি পারফেক্ট বুক লিস্ট। তো এছাড়া এবং আজকে আমি যখন ভিডিওটা করতেছি তার কিছুক্ষণ আগেই প্রধান শিক্ষকের অর্থাৎ প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের যে সার্কুলার সেটা প্রকাশিত হয়েছে। সেখানেও নব্বই মিনিটে নব্বইটা প্রশ্ন, এখানেও লিখিত কথা বলা হয়েছে, হয়তো এমসিকিউ হওয়ার সম্ভাবনা বেশি। তো যেটাই হোক আপনাদের জন্য বইয়ের তালিকা মূলত একই, পড়া একটু কম বেশি হলেও বইয়ের তালিকা একই এবং পড়াও কম বেশি না, পড়াও একই পড়তে হবে। এছাড়া অন্যান্য যত চাকরি আছে সকল চাকরিতে ইনশাল্লাহ একই বইয়ের তালিকা দিয়ে আপনারা কাভার করতে পারবেন। এই এক এই একই রকম পড়ালেখায় একই বই পড়লে আপনাদের ইনশাল্লাহ সবই কাভার হয়ে যাবে। তো শুরু করা যাক। প্রথমে আসি বাংলার ক্ষেত্রে। বাংলার ক্ষেত্রে যে বইটা পড়বেন সেটা হলো অভিযাত্রী। অভিযাত্রী বইটা এটা কিছুটা পুরাতন বই। এখানে আপনারা বাংলা সাহিত্য এবং ব্যাকরণ দুইটাই পাবেন। তবে এক কথায় প্রকাশ, বাগধারা, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, পারিভাষিক শব্দ, বঙ্গানুবাদ, এগুলোর জন্য আপনাদের পড়তে হবে। সাথে এটিএম, অভিযাত্রীর আর একটা বই এটিএম, অর্থাৎ একটানা মুখস্থ। এই দুইটা বই পড়লে ইনশাআল্লাহ আপনাদের বাংলাতে আর কোনো সমস্যা থাকবে না। এরপরে আসি ইংরেজি। ইংরেজির জন্য যে বইটা পড়বেন সেটা হলো মাস্টার। অনেকের কাছে মাস্টার একটু ব্যাপক পড়া, তারা চাইলে যদি অন্য বিকল্প কোনো বই পড়তে চান পড়তে পারেন, সমস্যা নেই। বাংলার ক্ষেত্রেও বিকল্প পড়তে পারেন। বাংলার ক্ষেত্রে আপনারা চাইলে দিগদর্শনের যে বইটা আছে, সরি দিগদর্শন, বাংলার ক্ষেত্রে চাইলেও আপনারা অন্য বই পড়তে পারেন। বাংলা অগ্রদূত নামে যে বইটা আছে এটা পড়তে পারেন, এটা পড়লে ইনশাআল্লাহ কাভার হয়ে যাবে। ইংরেজির ক্ষেত্রে মাস্টার আমি সাজেস্ট করবো, আমি যেটা পড়ি বা পড়ছি সেটাই সাজেস্ট করি। এখান থেকে আপনারা গ্রামার রুল দেখবেন এবং সাথে এক্সারসাইজ পাবেন অনেক, এক্সারসাইজগুলো করলে ইনশাআল্লাহ আপনাদের কাভার হয়ে যাবে। এছাড়া সাহিত্য অংশের জন্য বিগত পড়লে এনাফ, সাহিত্য অংশ এখান থেকেও বিগত পড়তে পারেন। এছাড়া যদি আপনারা সাহিত্যের আলাদা কোনো বই পড়তে চান তাহলে এই hand note on English literature বইটা বেস্ট একটা বই, কনফিডেন্সের বই। এটা লাইব্রেরিতে হয়তো পাবেন না, যেখানে কনফিডেন্সের কোচিং সেন্টার আছে, বেলাল আহমেদ রাজু পরিচালিত, ওই কনফিডেন্সের কোচিং সেন্টারে গেলেই বইটা পাবেন যদি লাইব্রেরিতে না পান। তবে প্রাইমারিতে আসলে সাহিত্য থেকে খুব বেশি প্রশ্ন আসে না, দেখা যাচ্ছে দুই তিনটা প্রশ্ন থাকে, এর জন্য খুব বেশি পড়ে আপনাদের সময় নষ্ট না করে এটা বিগত পড়লেই এনাফ। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা চ্যানেলে অন্যান্য ভিডিও আছে, ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, কোনো উপকারে আসে, তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওগুলো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আর আপনাদের কোন টাইপের ভিডিও পছন্দ, কোনটা দরকার অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদের পছন্দ মতো ভিডিও দেওয়ার। এরপরে আসি গণিত। গণিতের জন্য Shaheen's basic to advance math বইটা আমার কাছে খুব ভালো লাগে। অনেকে খায়রুলস বেসিক ম্যাথটাও পড়ে, এটাও পড়তে পারেন, কোনো সমস্যা নাই। আর আমি Shaheen's basic to advance math পড়ছি, এটাও ভালো, এটা পড়তে পারেন। এখান থেকে আপনারা অঙ্ক করবেন। এছাড়া আপনারা যেটা করবেন সেটা হচ্ছে অষ্টম, নবম, দশম শ্রেণীর বই থেকে যে যে টপিকগুলা প্রাইমারির জন্য আছে, আমি সাজেশন তৈরি করেছি প্রত্যেক সাবজেক্টের, বাংলা, ইংরেজি, অঙ্ক প্রত্যেক সাবজেক্টের সাজেশন দেওয়া আছে, সাধারণ জ্ঞান চার সাবজেক্টেরই সাজেশন দেওয়া আছে। আপনারা ওই সাজেশন দেখে ওই টপিকগুলো ধরে ধরে আপনারা অষ্টম, নবম, দশম শ্রেণীর বই থেকে যদি অঙ্ক করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনাদের কোনো এক্সট্রা বইয়ের দরকার হবে না, ওখান থেকে আপনাদের সব কাভার হয়ে যাবে। এটা প্রতিটা সাবজেক্টের ক্ষেত্রেই ওই টপিকগুলো ধরে ধরে আপনারা যে বই থেকে পড়েন আপনাদের ইনশাল্লাহ কাভার হয়ে যাবে। এরপরে আসি সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞান আসলে প্রাইমারির জন্য খুব বেশি পড়াটা কিছুটা টাফ। আন্তর্জাতিকে অনেক পড়া আছে, এত না পড়ে বাংলাদেশ বিষয় বলি যে আমি যা সাজেশনটা আমার ভিডিওতে দেওয়া আছে, আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে বক্সে দিয়ে দেবো সবগুলো। এছাড়া আই বাটনে আপনারা প্রত্যেকটা সাজেশন পাবেন।
তো এখান থেকে আপনারা বাংলাদেশ বিষয়াবলী দেখবেন, আন্তর্জাতিক বিগত প্লাস সাম্প্রতিক রিলেটেড যে প্রশ্নগুলো আছে এগুলো দেখবেন। এছাড়া দেশ ভিত্তিক যে প্রশ্নগুলো আছে এগুলো দেখতে পারেন। আর এর জন্য বেসিক ভিউ আমি পড়ি, আপনারা বেসিক ভিউ পড়তে পারেন। বেসিক ভিউ যদিও ভূগোল এবং নৈতিকতাও অ্যাড আছে, আপনারা এই দুইটা চ্যাপ্টার বাদ রেখে পড়তে পারবেন, সমস্যা নেই। বাংলাদেশ এবং আন্তর্জাতিক পড়বেন, তবে আন্তর্জাতিক এখানে একটু বেশি দেওয়া, এতটা আপনাদের জন্য লাগবে না। আর সাম্প্রতিক রিলেটেড বা সাম্প্রতিক তথ্য পাবেন আপনারা বিভিন্ন সম্মেলন বা বিভিন্ন রকম সব প্রশ্ন আছে সবগুলো পাবেন। আলাল সাম্প্রতিক আওয়ার নামে একটা বই আছে, এই বইটার মাত্র পঞ্চাশ টাকা বোধহয় মূল্য। আপনারা দেখা যাচ্ছে আপনার এলাকার যে বইয়ের দোকান সেখানে নাও পেতে পারেন, সেক্ষেত্রে আপনারা এদের যে ফেসবুক পেজ আছে আলালস জিকে বা আলাল সাম্প্রতিক গ্রুপ আছে, এখানে আপনারা ওদের নক করলেই অনলাইন অর্ডার করতে পারবেন। এই বইটা সর্বশেষ যে ভার্সন দেখেন কি কি টপিকের উপর দেওয়া আছে। এখানে শুধুমাত্র যে সাম্প্রতিক তথ্যই দেওয়া থাকে এরকম না, সাম্প্রতিক রিলেটেড অনেক কিছু দেওয়া থাকে। তবে আরেকটা বই বিসিএস এর আগ মুহূর্তে বের হবে, এখনও বের হয়নি, এটা হচ্ছে বেসিক ভিউ এর নাইম ভাইয়েরই লেখা রিসেন্ট ভিউ। এই বইটা যদি কিনতে পারেন তাহলে খুব ভালো হবে। এই বই থেকে আপনারা অনেক প্রশ্ন কমন পাবেন বিভিন্ন পরীক্ষায়। তো এই ছিল আমার আজকের ভিডিও, অর্থাৎ বাংলা, ইংরেজি, অঙ্ক এবং সাধারণ জ্ঞানের জন্য আমি চারটা বইয়ের তালিকা দিচ্ছি। এছাড়া বিজ্ঞানের জন্য যদি কেউ আলাদা বই পড়তে চান, যেহেতু বিজ্ঞান সাবজেক্ট আছে, সেক্ষেত্রে আপনারা জর্জের যে দৈনন্দিন বিজ্ঞান আছে এটা পড়তে পারেন। তবে এত বিস্তারিত পড়ার দরকার নেই, কারণ বিজ্ঞানে আসলে মার্ক খুবই কম, দেখা যাচ্ছে চার পাঁচ মার্ক থাকবে। তো সেক্ষেত্রে আপনারা বিজ্ঞান শুধু বিগত প্রশ্ন পড়েন, বিজ্ঞান বিগত প্রশ্ন পড়লেই এনাফ, আর কিছু লাগবে না। আর চাইলে জব সলিউশন পড়তে পারেন। জব সলিউশন থেকে আমি এর আগেও বলছি, জব সলিউশন থেকে নাইনটি পার্সেন্ট প্রশ্ন কমন আসবে ইনশাল্লাহ। তো সেক্ষেত্রে জব সলিউশন আপনারা ফেনমস পড়তে পারেন, ক্র্যাক পড়তে পারেন, বা কেউ যদি প্রফেসর স্যার তাও পড়তে পারেন। আপনাদের যেটা ভালো লাগে আপনারা বাজারে যাবেন, বই দেখবেন, দেখে যেটা ভালো লাগে সেটাই পড়বেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।